তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে স্টিলের মাল তৈরি করা হয়, স্টিলের প্লেট বাটি এগুলো কিভাবে তৈরি করা হয়। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই যে স্টিলের বাটিগুলো, এই বাটিগুলো কিভাবে তৈরি হয় সব কিছু দেখাবো। তো চলেন আমরা একটু ভিতরের দিকে যাই। তো এখানে হচ্ছে যে একটা বাটি হচ্ছে মোড়াই করতেছে, দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে প্লেট, এই প্লেটগুলো হচ্ছে যে এখানে তৈরি হইতেছে, এই দেখতে পাচ্ছেন এই যে প্লেটগুলো
এই এই খারাপ
কত সুন্দরভাবে প্লেটগুলো তৈরি করতেছে।
আমরা মাল মারে বাল বাংলা বাল।
এই যে হয়ে গেল স্টিলের প্লেট, দেখতে পাচ্ছেন। এটাতে এখনো কিন্তু পলিশ করা বাকি আছে, যে এটাকে পলিশ করানো বাকি আছে, ঠিক আছে? পলিশ টলিশ করবে অনেক কাজ। তারপর হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন আরেকজন এখানে প্লেট বানাইতেছে, উনি কি প্লেট বানায় আমরা একটু দেখি। এই যে দেখতে পাচ্ছেন, এইবার হচ্ছে ওনারা সাবান লাগাইলো, সাবান লাগানোর পর হচ্ছে যে এখানে হচ্ছে প্লেটটা তৈরি করবে, দেখতে পাচ্ছেন। তো প্লেট তৈরি করা শেষ, এখন হচ্ছে এটাকে মোড়াই করবে।
আপনারা দেখতে পারেন আমাদের এখানে আমাদের আরিফ ভাই
এই যে দেখতে পারেন এই যে প্লেটটা তৈরি তৈরি করে ফেললো, অনেক সুন্দর একটা প্লেট, এটাকে পলিশ করলে অনেক সুন্দর দেখা যাবে। এই হচ্ছে এই কারিগরটা এই প্লেট তৈরি করার, ওনারা অনেক সুন্দর সুন্দর প্লেট তৈরি করতে পারে। তারপর হচ্ছে এই যে এখানে আরেকজন হচ্ছে আরেকটা প্লেট তৈরি করতেছে। এখানে হচ্ছে এক একজন এক এক প্লেট তৈরি করে। আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ওনারা আসলে প্লেটগুলো কিভাবে তৈরি করে আপনারা একটু দেখেন। এই প্লেটগুলো তৈরি করার জন্য কিন্তু অনেক দক্ষতার প্রয়োজন, অনেক শেখার প্রয়োজন। এগুলো কাজ শেখা ছাড়া এই প্লেটগুলো তৈরি করা যায় না।
দেখতে পাচ্ছেন এই যে প্লেট তৈরি করা শেষ। তো এই প্লেটটার নাম হচ্ছে টাইগার প্লেট। দেখেন তো ভাই প্লেটটা, এই যে দেখতে পাচ্ছেন প্লেটটা, এটার নাম হচ্ছে টাইগার। এটাকে এখনো পলিশ করানো বাকি আছে। তারপরে একটু দেখি এখানে যাই, এখানে আরেক ভাই প্লেট তৈরি করতেছে। ভাই আপনার কি হলো, আপনি তো প্লেট বানাইবেন না? বানাইবেন? তাহলে আমাদের একটু প্লেটটা বানায় দেখেন। আপনার তো এখানে দেখা যায় ছোট ছোট প্লেট না এগুলা? হ্যাঁ, এগুলো অনেক ছোট ছোট প্লেট। আর একটা প্লেট বানান তো ভাই, আমরা দেখি, আমাদের দর্শকদের একটু দেখাই। এটা একটা সার্কেল, তাই তো? এই সার্কেলটা থেকে হচ্ছে উনি এখন প্লেট তৈরি করবে। এতক্ষণ যেভাবে দেখলেন সেম সেম ওইভাবেই উনি হচ্ছে এই প্লেটগুলো তৈরি করবে। তো আপনারা চাইলে কিন্তু এই প্লেটগুলো নিতে পারেন, এই এখান থেকে এই প্লেটগুলো নিতে পারেন। এই প্লেট, বাটি, আরও কিছু মাল আছে, আমরা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে সম্পূর্ণরূপে দেখতে পাচ্ছেন, এই যে এ হচ্ছে এই প্লেট তৈরি করার কারিগর। ওনারা খুব দক্ষতার সাথে হচ্ছে এই কাজগুলো করে, দেখতে পাচ্ছেন। ওনা ওনারও প্রায় প্লেট তৈরি করা শেষ, দেখতে পাচ্ছেন প্লেটটা কিন্তু তৈরি হয়ে গেল। এই যে এটা অনেক গরম, যার জন্য আর কি এটা ধরা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন খুবই গরম প্লেটটা এখন, খুবই সুন্দর একটা প্লেট। তারপর দেখি ওই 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 সাইডে আবার কিছু বাটি বুটি তৈরি হইতেছে, চলেন আমরা আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন ওনারা এই যে বাটিগুলো তৈরি করতেছে, এগুলোকে বলা হয় স্যুপ বাটি। একটু আগে যেটা মোড়াই মোড়াই কলা দেখছিলেন সেটাই দেখতেই পাচ্ছেন। সার্কেল দিয়ে কিভাবে এই প্লেটগুলো তৈরি করতেছে, একটা সার্কেল বসায় দিতেছে আর সুন্দরভাবে একটা বাটি হয়ে যেতেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু ছোট ছোট বাটি। তো এটা আর আরেকবার জাতা দেওয়া হবে, যার জন্য আর কি এটা এখনো কমপ্লিট হয় নাই, ঠিক আছে? তো সেটা হচ্ছে যে এখানে এখানে আবার সুন্দর করে দিতেছে, দেখতেই পাচ্ছেন এই যে ছোট ছোটগুলো হচ্ছে পলি লাগানো, পলিগুলো উঠাইতেছে। তারপরে যে এই মেশিনের মাধ্যমে সেটাকে পুরোপুরি ফিনিশিং করতেছে একটা মালের, দেখতে পাচ্ছেন এই যে মালগুলো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিনে দেওয়া উপরে নাম্বারে কল দিবেন যদি কেউ ওই স্টিলের প্লেট প্লেট বাটি বুটি এগুলো নিতে চান। এরপরে এখানে আবার স্টিলের মগও আছে, আপনাদেরকে দেখাই। এই যে এই মগগুলো এখনো তৈরি করা হয় নাই, মানে পুরো কমপ্লিট করা হয় নাই, তা আপনারা এই মগও নিতে পারবেন। এখানে হচ্ছে এটার ভিতরে একটা তোড়া লাগানো হবে, এটাকে জগ বলা হয় এখানে, ঠিক আছে। এই মগগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর বেশি দেখাবো না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।